আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ বেটা রাখছে।
তো এখানে বসে রয়েছেন, কয় টাকা হয়েছে? তো অনেক কম। বাসা কোথায়?
আমার বাসা বাজান দূরে।
ছেলে মেয়ে নাই?
আছে বাজান, আমার মতন আমি তোমার কাজ ছাড়া বেটা বাঁচি।
তো আসলে দেখেন, ছেলে থাকে, সন্তান থাকে, তবুও মাকে এরকম রাস্তায় রাস্তায় মানুষের কাছে সাহায্য নিতে হয়। এটা আসলে ব্যাখ্যা কি এটা আমি আজও জানি না। তবে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ অনেকের মা আছে অসহায় থাকে, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে। এই ভিডিওটা দেখলে অবশ্যই তার মানবতা বা তার বিবেক কাজ করবে। তো এরকম ভিডিও করার শর্ত হচ্ছে মানুষকে তার বিবেককে নাড়া দেওয়া এবং তার বাড়ির পাশে একটা মানুষ অসহায় থাকে, দেখে না, একটা মাকে দেখে না সন্তান। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন। তো ঠিক আছে খালা, আমি একটু আপনার হেল্প করলাম আর কি, ঠিক আছে? আমার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।